আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কুল্লু হাবিবি কাইফা হালুকা? আলহামদুলিল্লাহ, আনা বিখাইর, কাইফা আনতা? আছইন নি বালা, খাইছইন নি বা, তাড়াতাড়ি জানাউক্কা বাড়ি ঘরর সংবাদ। আজকে আমরা যাইরাম গিয়া জকিগঞ্জ ৮ নং কসকর্ণপুর ইউনিয়নের ফুলের দিঘির পাড়। আসলে আমরা জকিগঞ্জের যারা আছেন তারা অবশ্যই এই জায়গাটা চিনেন, আমরার লগে যারা আছেন তারা অবশ্যই চিনইন, কিন্তু আমি কোনোদিন গেছিও চিনাই কেন। সবে কইলা আইও যাইগি, কইলাম তে চলো। পরে যাওয়ার সময় কইলাম তে একটা ভিডিও করিলাই, কিছু স্মৃতি রাখিলাই, লগে আপনারারেও দেখাইলাই, এর কারণে একটা ভিডিও করলাম। এখানো আমরা গেলাম, গিয়া কিতা কিতা করলাম, আপনারা লগে থাকউক্কা, অবশ্যই দেখবা ইনশাআল্লাহ। জায়গাটাও আপনারা দেখিলিবা। এখানো গিয়া আমরা কিতা কিতা করলাম, আপনারা আমরার লগে থাকউক্কা, অবশ্যই দেখতে পারবা। এবং এত সুন্দর জায়গা আপনারাও দেখিলিবা। যারা যারা গেছইন কমেন্টো কইবা, আর যারা যারা যাও নাই অবশ্যই গিয়া দেখতে পারবা, খুব সুন্দর আসলে একটা জায়গা। আচ্ছা, যাই হোক, অবশেষে আমরা জায়গাত আইছি। রাস্তা আইছইন ভাঙ্গা, বহুত আছাড় ফিছাড় খাইছি, বহুত কষ্ট করছি, তারপরেও আমরা খুশি, আলহামদুলিল্লাহ। দেখিয়া তো বুঝতে পাইরা, একজনে কিলকিলাইয়া দিয়া হাসি দিরা, বাহ, টাটা দিরা, বাপ রে বাপ, পুরা খুশ দেখিয়ার। ই জায়গাত আসলে অত বেশি কিচ্ছু নাই, কিন্তু যেগুলা আছে সবগুলো প্রাকৃতিক দৃশ্য, আসলে খুব অসাধারণ, মাশাআল্লাহ। বাক্কা কষ্ট করি আইছি নানি, বুঝছইন নি? আইয়া অনো উবাইছি। খুব বাতাস দের আর খুব ভালা লাগে, আলহামদুলিল্লাহ। আর ও যে মুড়ি দেখরা, ও মুড়ি ওগুলা আমরা ঝালমুড়ি বানাইবার লাগি মানুষ এগু ফাটাইছি, দা খান্তা আনতো আর বউল এগু আনতো। বউল এগু আনাত আর দা খান আনাত তার আজকুর দিন খাইতই যার। খাইতই তো আর নয় তো তার বাড়ি বাক্কা দূর অই। আচ্ছা, যাই হোক, অবশেষে আইছে, লাগছে না আমরা পাটিন খাটাত। পাটিন খুব ভালা আসলে, ইটা খুব তাড়াতাড়ি চালু কাম করে। মনসার ঠিক আছে, হে বেটা তোমার একলাউ 100, সেদাইলার একবারে। সেদাইলার বলতে হে অন্য কিছু মনো করেন না জানি। হে খাটের আর কি, কিরাউরা ওটা সেদাইলার। খুব ভালা কামলা, হে কোনোদিন কোনো সময় সফল অইবো ইনশাল্লাহ। অবশেষে আমরার খাটা উটা শেষ, ডালের বড়া দিলাইছইন। দিয়ে দুম গুড়ানি চলের। ও দেবা ভাই সাহেব, আরেক কাহিনী। তাইন লাগইন গাইড দেওয়াত, গাইড দেওয়াত লাগিয়া তাইন গাইড দিতা পারইন না, ধরা খাইলাইন। হিবায় তান করে দি হিবায় আরেকে গাইড দিলে, বড় এক সমস্যা। হিবায় কিন্তু কাম চলের। আর এ বেটা হিবায় কাম চলের, হিবায় গাইডও চলের। আমিও গাইড খাইলিছি। গাইড খাইছি যখন কিতা করবায় ভাই, কিচ্ছু করার নাই। কেনে আতো মোবাইল, ক্যামেরা করাত লাগিয়া যা গাইড খাইলাম হিসাব ছাড়া। আমার থাকি আরো বেশি গাইড খাইলিছে আমার মনসাদ। হে বেটা বেচারা এতিম সাবাল গুতা, অসহায়। কত গাইড খাইছে, কিচ্ছু করের না। হিবায় মুড়ি বানাইতে লাগছে, আর হিবায় আরে গাইড, ও গাইড খাইয়া খাইয়া সাবাল গুতায় বানাইছে, খুব কষ্ট লাগে। আচ্ছা, যাই হোক, অবশেষে বানানি শেষ অই গেছে, আর গাইড গুতা সব টিন গাইড ছুটানি অইছে। আচ্ছা, যাই হোক, অবশেষে নবাডং করতে করতে বানানি অই গেছে। এখন খাওয়ার পালা, সব বইছইন খাওয়াত, দুম খানি চলের। বুঝা যার যেমন কি 3 মাস অনাহারে থাকার পর তাদের কপালে খাবার জুটছে, কোনো মাত নাই, দুম খানি চলে। পরে তারপর অনো পাইলাম ভাইসাব এজনরে, ই ভাইসাব তোমার দুম দুমা উদলা, পেটে গিয়া বাই দিয়া মানুষ এক বাই। আসলে বেচারা কইলাম, "আইও খাইলিবা।" ও বেটা খুব খুশি অইয়া আইছে, তার বেটারে দিলাম, কইলাম, "আমরার কান্দাত বইয়া খাও।"
আচ্ছা, যাই হোক, অবশেষে দুম খানি চলের, খানি তো চলতেই আছে। অবশেষে বেচারা মানুষগুলা ক্যামেরার দিকে একটু তাকাইয়া দেখাইলো আমরা আছি। অত সময় তারা মাতিছইন না, তারা 3 মাস খাইছইন না, বুঝইন না, বুঝইন না নি? 3 মাস না খাওয়ায় তারার অবস্থা বেহাল। ও তারা সারা কিছু কল্লা তুলিয়া চাইরা, ও কিছু গফ আরম্ভ অইছে। কত সময় গফ করলা, সবে কইলা সবর খুব ভালা লাগছে প্রাকৃতিক জিনিসটা, চারিদিকে সবুজ এবং মনোরম দৃশ্য, গাছের ছায়া এবং বাতাস, প্রাকৃতিক বাতাসগুলা আসলে খুব অসাধারণ, খুব ভালা লাগছে আলহামদুলিল্লাহ। তারপর আমরা যাওয়ার সময় অই গেছে, সবাই মিলিয়া গজল কয়েকটা গাইলাম, মনোরম দৃশ্য এবং গাছের নিচে বসে। তারপরে আমরা সবাই বিদায় নিয়ে নিলাম। আজকের জন্য এখানেই ব্লগটি শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা এই জায়গার মধ্যে গিয়েছেন কমেন্ট করবেন অবশ্যই, আর যারা যান নাই দেখে আসতে পারেন, খুব সুন্দর একটা জায়গা। আজকের জন্য এখানেই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।